হরে কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা রাখছি গোবিন্দের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। হিন্দু শাস্ত্রে মাঘ পূর্ণিমা তিথির মাহাত্ম্যই আলাদা। এমন এক শুভ তিথিতে এমন কিছু কিছু কাজ করলে যাতে ভগবান শ্রী বিষ্ণু খুবই খুশি হন। এই পূর্ণিমা তিথিতে বিশেষ ব্রহ্ম মুহূর্তে শ্রী হরি বিষ্ণুর নাম জপ করতে করতে অনেকেই গঙ্গা স্নান করেন। আর স্নান সারার পর এই পূর্ণিমা তিথিতে অনেকেই দান ধ্যান করে থাকেন, আর এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবছর একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের পূর্ণতিথির মাঝে পড়েছে এই মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা। এই মাঘ পূর্ণিমায় স্নান ও দানের মাহাত্ম্য রয়েছে। অনেকেই এই বিশেষ পূর্ণিমায় শুভ কাজ করে থাকেন। অনেকেই বাড়িতে সত্যনারায়ণ পূজা করেন। মহাকুম্ভের পূর্ণ স্নানের অন্যতম দিন হল এই মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা তিথি সেই দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালে মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা তিথি পড়েছে এগারোই ফেব্রুয়ারি শুরু হচ্ছে। তবে শাস্ত্রমতে উদয়াতিথি অনুসারে মাঘ পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি পালিত হবে। এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পড়েছে মঙ্গলবার। সেই দিন সন্ধ্যা ছটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হচ্ছে তিথি, আর তিথি শেষ হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ বুধবার। সেই দিন সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে তিথি শেষ হবে। তবে উদয়াতিথি অনুসারে দু হাজার পঁচিশ সালে বারোই ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমা পালিত হচ্ছে। এবছর মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নানও হতে চলেছে এই মাঘ মাসের পূর্ণিমা তিথিতে। অমৃত স্নান গ্রহণের শুভ সময় হল এগারোই ফেব্রুয়ারি ভোর পাঁচটা উনিশ মিনিট থেকে শুরু হবে, আর ভোর ছটা দশ মিনিট পর্যন্ত এই তিথি, এই অমৃত স্নান চলবে। এই সময়ে গঙ্গায় স্নান করে ভগবান বিষ্ণু এবং ভগবান ভোলানাথের আরাধনা করলে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। এখন জেনে নেব এই মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা তাৎপর্য কী। হিন্দু শাস্ত্রে মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমায় পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পবিত্র আচারটি অতীত এবং বর্তমানের পাপ সমস্ত ধুয়ে ফেলার জন্য এই স্নান করা হয়, আর এটা বিশ্বাসও করা হয়। স্নানের পরে ভক্তরা অনেকেই দান করে থাকেন। এই দিনে ভগবান বিষ্ণু এবং ভগবান ভোলানাথের পূজা করা হয়। ভক্তরা তাদের থেকে আশীর্বাদ প্রার্থনা করেন। বিশ্বাস করা হয় যে যারা এই দেবতাদের পূজা করেন তাদের মনোবাসনা পূর্ণ হয়।
মাঘ পূর্ণিমাকে আধ্যাত্মিক এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য একটি পবিত্র দিন হিসাবে বিবেচনা করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এই মাঘ মাসে দেবতারা স্বর্গ থেকে পৃথিবীতে অবতারণা করেন এবং গঙ্গার তীরে অবস্থান করেন। এই শুভ উপলক্ষণটি মাঘ মেলা এবং কুম্ভ মেলা দ্বারা চিহ্নিত করা হয়, যেখানে শত শত ভক্ত মাঘী পূর্ণিমায় পবিত্র চেতনায় আপ্লুত হয়ে গঙ্গায় পবিত্র স্নান করতে সমবেত হন। মাঘ পূর্ণিমা তিথিতে ভক্তরা স্নান, দান, হোম, উপবাস এবং জপ সহ বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করেন। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয় এবং ভক্তরা শ্রাদ্ধ তর্পণ করেন এবং দরিদ্রদের দান করেন। মাঘ পূর্ণিমা ব্রতে পালনের জন্য সূর্যোদয়ের আগে পবিত্র স্নান করা উচিত এবং সূর্য মন্ত্র পাঠ করার সময় সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা উচিত। ভক্তরা আধ্যাত্মিক উন্নতি এবং আশীর্বাদ কামনা করে এক টানা একশো আট বার গায়ত্রী মন্ত্র বা ওম নমো নারায়ণ এই মন্ত্র জপ করেন। এই আচার অনুষ্ঠানগুলি অনুসরণ করে ভক্তরা মাঘী পূর্ণিমা ব্রত পালন করেন এবং তাদের আত্মাকে পবিত্র করেন। এবং এই পবিত্র মাঘ মাসে ভুল করেও তুলসী গাছে এই পাঁচ জিনিস নিবেদন করবেন না, তাহলে কিন্তু সংসারে আর্থিক অনটন এবং দুর্ভাগ্য নেমে আসতে পারে। এই পবিত্র মাঘ মাসে মা তুলসীর কিভাবে পূজা করবেন, কোন কোন জিনিস তুলসী তলায় নিবেদন করলে সংসারে নেমে আসতে পারে দুর্ভাগ্যের ছায়া, এখন এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। বন্ধুরা, ভুল করেও কিন্তু এই পাঁচ জিনিস নিবেদন করবেন না মাতা তুলসীকে। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র এবং পূজনীয় বলে মনে করা হয়। এটিতে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে বাড়িতে সবুজ তুলসী গাছ থাকে সেখানে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি থাকে। এই মাঘ মাসে তুলসী পূজার গুরুত্ব অপরিসীম, কারণ এই সময়ে ভগবান বিষ্ণু পূজা করলে শুভ ফল পাওয়া যায়। মাঘ মাসে গঙ্গা নদীতে স্নান ও দান এবং উপবাসের ঐতিহ্য বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ মাসে তুলসীকে কিছু জিনিস নিবেদন করা এড়িয়ে চলুন, কারণ এর ফলে সংসারে নেতিবাচক প্রভাব পড়তে পারে, নেমে আসতে পারে আর্থিক অনটন, সংসারে দুর্ভাগ্য নেমে আসতে পারে। মাঘ মাসে ভুল করেও তুলসী গাছে দুধ বা দুধ মিশ্রিত জল নিবেদন করা উচিত নয়। এটি করা অশুভ বলে মনে করা হয়। এটি তুলসী গাছকে নষ্ট করতে পারে। আর যদি আমরা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে দুধ গাছের শিকড়কে দুর্বল করে দেয়। মাঘ মাসে তুলসীকে আখের রস নিবেদন করাও নিষিদ্ধ। এতে গাছটি শুকিয়ে যেতে পারে এবং বাড়ির সমৃদ্ধির উপর খারাপ প্রভাব পড়তে পারে। আর যদি আমি এটা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখে থাকি, তাহলে আখের রস হলো আঠালো, যা মাটির উর্বরতার উপর প্রভাব ফেলে এবং গাছ পর্যাপ্ত পুষ্টি পায় না।
ভুল করেও মাঘ মাসে মাতা তুলসীকে আখের রস নিবেদন করবেন না। আর ভুল করেও তুলসী গাছে লবণ বা কোনো লবণাক্ত পদার্থ দেওয়া উচিত নয়। ধর্মীয় বিশ্বাস আছে যে এটি জীবনের উপর অশুভ প্রভাব ফেলতে পারে। আর যদি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখি, লবণ বা লবণাক্ত পদার্থ মাটির উর্বরতা হ্রাস করে, যার কারণে উদ্ভিদ দুর্বল হয়ে পড়ে। ভুল করেও এই মাঘ মাসে মাঘী পূর্ণিমার দিন তুলসী গাছে লবণ দেওয়া উচিত নয়। চার নম্বর পয়েন্টটি হলো, তুলসী গাছে শুকনো বা ছেঁড়া পাতা বা তুলসী তলায় শুকনো ফুল ব্যবহার করবেন না, এতে করে ঘরে নেতিবাচক প্রভাব পড়ে। এমন পরিস্থিতিতে তুলসী পাতে গৃহদেবতার পূজার সময় তুলসী তলায় যখন নিবেদন করবেন তখন তাজা ফুল ব্যবহার করবেন, এতে করে বাড়িতে ইতিবাচক শক্তি প্রভাব পড়ে। পাঁচ নম্বর পয়েন্টটি হলো, সন্ধ্যার পর তুলসী গাছে জল দেওয়া এড়িয়ে চলুন। এটি একদমই উচিত নয়। বিশ্বাস করা হয় যে তুলসী মাতা রাত্রে বিশ্রাম নেন। সবথেকে ভালো মুহূর্ত হলো তুলসী গাছে জল দেওয়া। সকালে বা বিকালে তুলসী গাছে জল অর্পণ করা অত্যন্ত শুভ। সূর্যাস্তের পর তুলসী গাছে জল নিবেদন আর করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, এখানেই সমাপ্ত করছি। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। হরে কৃষ্ণ, জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে।